একটি শান্ত ছোট গ্রাম ছিল নদীর ধারে। গ্রামের মাঝখানে বড় একটি বটগাছ। বটগাছের নিচেই ছিল লালুর ছোট্ট চায়ের দোকান। দোকানটি ছিল টিনের ছাউনি দেওয়া। সামনে তিনটি কাঠের বেঞ্চ রাখা ছিল। সকালে সূর্য উঠতেই লালু দোকান খুলে দিত। চুলায় পানি বসিয়ে দিত চা বানানোর জন্য। চায়ের কাপে ধোঁয়া উঠত টকবক করে। লালু ছিল খুব পরিশ্রমী ছেলে। বয়স বেশি না, তবু দায়িত্ব অনেক। বাবা অসুস্থ, তাই সংসারের দায়িত্ব তার কাঁধে। মা বাড়িতে পিঠা বানাতেন, লালু সেই পিঠাও দোকানে বিক্রি করত। লালুর দোকানের ঠিক পাশেই ছিল হারানের চায়ের দোকান। হারানের দোকান ছিল একটু বড়। দোকানে রঙিন বোর্ড লাগানো ছিল, নতুন নতুন কাঁচের জার সাজানো ছিল। হারান সব সময় নিজের দোকান নিয়ে গর্ব করত। গ্রামের লোকেরা দুই দোকানেই যেত। কেউ লালুর চা পছন্দ করত, কেউ আবার হারানের দোকানে বসতে ভালোবাসত। তবে লালুর চায়ের স্বাদ ছিল আলাদা। সে চায়ে দিত আদা আর একটু ভালোবাসা। একদিন সকালে হারান দেখল লালুর দোকানে বেশি ভিড়। হারানের মনটা খারাপ হয়ে গেল। সে ভাবল, এভাবে চললে তো আমার দোকান বন্ধ হয়ে যাবে। তার মনে একটু হিংসা জন্মাল। সেদিন বিকেলে হারান নতুন অফার দিল, এক কাপ চায়ের সাথে একটি বিস্কুট ফ্রি। কিছু লোক হারানের দোকানে গেল। লালু চুপচাপ নিজের কাজ করল, সে কোনো অভিযোগ করল না। রাতে বাড়ি গিয়ে লালু মাকে বলল, মা, আমি কি করলে দোকানটা ভালো চলবে? মা হাসলেন, বললেন, সৎ থাক, ভালো ব্যবহার কর, মানুষ নিজেই আসবে। পরদিন থেকে লালু নতুন কিছু ভাবল। সে দোকান পরিষ্কার রাখতে শুরু করল আরও যত্ন করে। বেঞ্চগুলো মুছে চকচকে করল। দোকানের সামনে ছোট্ট ফুলের টব রাখল। গ্রাহকদের হাসি মুখে স্বাগত জানাতে লাগল। একদিন গ্রামের স্কুলের মাস্টারমশাই এলেন। তিনি লালুর চা খেয়ে খুব খুশি হলেন। বললেন, তোর চায়ের স্বাদ অসাধারণ। সেই দিন থেকে তিনি প্রতিদিন লালুর দোকানে আসতে লাগলেন। হারান এটা দেখে আরও চিন্তিত হল। সে ভাবল, আমি কি ভুল করছি? কিন্তু তার অহংকার তাকে থামাল। কয়েকদিন পর এক ঝড় এলো গ্রামে। ঝড়ে হারানের দোকানের সাইনবোর্ড ভেঙে গেল, টিনের একপাশ উড়ে গেল। হারান খুব দুশ্চিন্তায় পড়ে গেল। লালু খবর পেয়ে দৌড়ে গেল। সে হারানকে বলল, চিন্তা করো না, আমি আছি।
লালু নিজের দোকান বন্ধ করে হারানকে সাহায্য করল। দুজন মিলে টিন ঠিক করল, বোর্ডটা আবার লাগাল। হারানের চোখে জল এসে গেল। সে বুঝল লালু তার শত্রু নয়। সে বলল, আমি তোকে ভুল বুঝেছিলাম। লালু হেসে বলল, আমরা তো একই গ্রামের মানুষ। সেদিন থেকে দুই দোকানের মধ্যে আর কোনো প্রতিযোগিতা রইল না। দুজন একে অপরকে সাহায্য করত। কখনো দুধ কম পড়লে একজন আরেকজনকে দিত, চিনি ফুরালে ভাগ করে নিত। গ্রামের মানুষ এই পরিবর্তন দেখে খুশি হল। দুই দোকানেই সমান ভিড় হতে লাগল। লোকেরা বলতো, এখন চায়ের সাথে ভালোবাসাও পাওয়া যায়। কিছুদিন পর লালুর বাবা একটু সুস্থ হলেন। তিনি দোকানে বসতে শুরু করলেন। লালু পড়াশোনার সময়ও পেল। হারানও তার আচরণ বদলে ফেলল। দুজন মিলে ঠিক করল, বছরে একদিন গ্রামের জন্য ফ্রি চা দিবে। সেই দিন পুরো গ্রাম বটগাছের নিচে জড়ো হয়। হাসি আর আনন্দে ভরে ওঠে চারপাশ। লালু বুঝল, সফলতা মানে শুধু বেশি বিক্রি নয়, সফলতা মানে মানুষের মন জয় করা। হারানও শিখল, হিংসা নয়, সহযোগিতাই আসল শক্তি। ধীরে ধীরে তাদের ছোট দোকান দুটি গ্রামের গর্ব হয়ে উঠল। বটগাছের নিচে সেই জায়গা হয়ে উঠল আড্ডার কেন্দ্র। সকাল বিকেল ধোঁয়া ওঠা চায়ের কাপে জমে উঠত গল্প। আর লালু আর হারান, তারা শুধু দোকানদার নয়, তারা হয়ে উঠল সত্যিকারের বন্ধু। গল্পের শিক্ষা: পরিশ্রম, সততা আর ভালোবাসা কখনো হারায় না। হিংসা নয়, সহযোগিতাই মানুষকে বড় করে তোলে।